আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি এক্সক্লুসিভ এক্সকে ব্র্যান্ডের লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমি ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এএস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি 45 থেকে 46 মধ্যে এগুলো আপনারা প্রত্যেকটা নিয়ে নিতে পারবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল সম্পূর্ণ সফট শিফনের মতো আপনারা ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইডেও কিন্তু পিঠের মধ্যে গর্জিয়াস পার্ট ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ প্রিন্টেড র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ র সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওনাটা আপনারা পেয়ে যাবেন। ওনার যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে ওনার ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ গর্জিয়াস পার্টওয়ার্কের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। এক এক করে প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন কষ্ট করে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম পার্টি ওয়ার্ক ড্রেস হবে। এসকে বুটিক্স শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশন আছে।
Luxury chiffon luxury.
Back সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, লাক্সারিয়াস শিফনের মধ্যে প্রত্যেকটা কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। অনেক আছে যে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দরভাবে ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। অনেক আছে যে ইনার পার্টটা ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে দিয়ে দিতে হবে।
दुकान में काला दिन गेस देखी
এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওনাটা হবে।
अभी भी मन नहीं भरा।
এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
खाना आ गया तुझे सबरे आज।
এটা হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৬,৯০০ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৬,৯০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটাও খুবই সুন্দর হবে, এটা ছিটার মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্লাস এখানে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফিনিশিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। পাকিস্তানি এগুলো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা পাবেন না। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৬,৯০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এসকে বুটিক্স কালেকশনের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে এবং প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক কালারের মধ্যে এগুলো আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সেম ডিজাইনে আরেকটা নুরসের তেহানি ব্র্যান্ডে আমাদের ড্রেসটা ছিল, সেটার দাম ছিল ৭,৫০০ টাকা। এটা হচ্ছে এসকে বুটিক্স কালেকশন, এটা আপনারা পেয়ে যাবেন ৬,৯০০ টাকা দিয়ে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভস পার্টটা। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ওনাটা সম্পূর্ণ শেড টাইপের মধ্যে ওনাটা হবে, খুবই সুন্দর লাক্সারিয়াসের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। শপে চলে আসবেন। শপের নামটা হচ্ছে JS trading. WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, AS Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।